আসসালামু আলাইকুম। হোয়াইট ওয়াশের মিশনে শ্রীলঙ্কাকে সহজ লক্ষ্য দিল ইন্ডিয়া। 3 ম্যাচ টি-20 সিরিজের 2 ম্যাচ আগে জিতে সিরিজ নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। যেখানে তৃতীয় টি-20তে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নামে ইন্ডিয়া সুবিধা করতে পারেনি। শ্রীলঙ্কার নিয়ন্ত্রিত বোলিংয়ে ইন্ডিয়ান ব্যাটাররা নিজেদেরকে মেলে ধরতে পারেনি, যেখানে ওপেনিং ব্যাটার জসওয়াল 10 রান করে আউট হন এবং শুভমান গিল করেন দলীয় সর্বোচ্চ 39 রান। এরপর উইকেট কিপার ব্যাটার সঞ্জু স্যামসন 0 রান করে আউট হন। এদিকে সূর্যকুমার যাদব অধিনায়ক মাত্র 8 রান করে ফিরে গেছেন। একের পর এক ধারাবাহিকভাবে উইকেট হারিয়ে দিশেহারা ভারতীয় শিবির, যেখানে শেষ পর্যন্ত তারা 20 ওভারে 9 উইকেটের বিনিময়ে মাত্র 137 রান সংগ্রহ করতে পেরেছে। এদিন শ্রীলঙ্কার বোলাররা ছিলেন দুর্দান্ত, তারা কিন্তু দুর্দান্ত বল করেছেন, যার কারণে ভারতীয়দের 9টি উইকেট তুলে নিয়েছেন। মূলত শ্রীলঙ্কার বোলিং চাপে পড়ে ভারতীয় ব্যাটাররা খেলতে পারেনি। শেষের দিকে দুবে এবং পেরেজ কিছু রান করলে ভারতের ইনিংস গিয়ে দাঁড়ায় 137। শ্রীলঙ্কা কি পারবে তৃতীয় টি-20 ম্যাচটি জিতে হোয়াইট ওয়াশ এড়াতে?